শেখ হাসিনার রাজত্ব কি এখনো অব্যাহত আছে নাকি? এরকম মাইরে অ্যাটাক করে তারপরে অ্যারেস্ট হয় না, অ্যারেস্ট হয়ে 6 ঘন্টা বেল পাওয়া, এর অর্থ কি?
একই চরিত্র।
ডিফারেন্সটা কি হলো?
জি।
আর এটা
জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ, সে আবার ফারুকের কাছে আসছিল। সে বলছে ফারুক ভাই ওদেরকে ক্ষমা করে দেন, আপনি আপোষ করে নেন। তো তারে পাঠাইছে, কিন্তু পিছনে অনেক বড় রাঘব বোয়াল রয়েছে, যা বুঝলাম যে সরকারের কেউ না কেউ জড়িত না হলে তো এইভাবে 5-6 ঘন্টার মাথায় জামিন পায় না।
ঘটনা তো বোঝাই যাচ্ছে। তাইলে এর মধ্যে এরকম হয়ে গেলে তাহলে কেমন হবে? সময় তো এখন অনেক বাকি।
এটাই তো মানে এই এই
এত তাড়াতাড়ি এত অস্থির হয়ে গেলে কেমন হবে?
কার লাইট? আমার আমার আমার
সময় বাকি না অনেক, সামনে কি
বন্ধ করি নাই, বন্ধ করি নাই,
আর এই এই বিপ্লব বা এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এরকম আক্রমণ হবে, এটা তো আসলে চিন্তার বাইরে।
রাখবো এই জন্য তো।
চিন্তার বাইরে।
তাহলে লাভ কি হলো যদি জনগণ বলে?
হ্যাঁ, আগে আক্রমণ, এখনো আক্রমণ।
এর আগে আমরা
আবার সরকারের আগে তো আক্রমণ করলে বিচার হইতো না, তো এখনো তো তাই হয়ে গেল, তাই না?
21 বার হামলার শিকার হয়েছি আমরা সেনারা।
ছবি
গতকালকে এই আক্রমণে 22 বার, একটাও বিচার হয়নি।
তো তখন বিচার হইতো না বুঝলাম, তা এখন বিচার হয়, এখনো ছেড়ে দেওয়া মানে তো
ওই সময় ছাত্র লীগের সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ করে এক গেট দিয়ে ঢুকতো, আরেক গেট দিয়ে বেরোতো। সেম ঘটনা এখনো, মানে এদের 6 ঘন্টার মাথায় কারাগারে যাওয়া লাগে না, মানে থানা থেকে কারাগার কোর্টে তুলেই জামিন, কারাগারে যেতে হয় না।
জামিন হয়ে গেল।
তাহলে কী লাভ? এগুলো তো আসলে
তার মানে পিছনে তো শক্তি কাজ করতেছে,
অবশ্যই এটা না হলে
ব্লেসিং আছে।
ওরাই জামিন করিয়েছে, এটা অবশ্যই জামিন করিয়েছে,
হ্যাঁ, তার মানে কি
এটা খুবই খারাপ যে এখনো হাসপাতালে আর আসামিরা ঘুরে বেড়াচ্ছে, তাই ওরা জামিন পেয়ে দুধ দিয়ে গোসল করেছে।
ওরা জামিন না করলে।
বুঝেন কতটা নিকৃষ্ট মানসিকতা।
এটা একটা যৌথ সংবাদ সম্মেলন হওয়া উচিত।
বোঝাই তো যাচ্ছে।
হ্যাঁ, আজকে এই জন্যই বলছি যে এটা বলবো যে এত
তাই না? It should be, হ্যাঁ।
এটা তো বলা উচিত যে 6 ঘন্টা বেরিয়ে গেছে, কার ব্লেসিং এ বেরিয়েছে, কিভাবে বেরিয়েছে।
কারণ যেটা হয়েছে সেটা তো, হ্যাঁ, জি,
তার মানে কি শেখ হাসিনার রাজত্ব কি এখনো অব্যাহত আছে নাকি? এরকম মাইরে অ্যাটাক করে তারপরে অ্যারেস্ট হয় না, অ্যারেস্ট হয়ে 6 ঘন্টা বেল পাওয়া, এর অর্থ কি?
একই চরিত্র।
ডিফারেন্সটা কি হলো?
জি।
আর এটা তো একবারে পরিকল্পিত আপনার আক্রমণ, কারণ ছুরি দিয়ে ওদের হাতে তো ছুরি থাকার কথা না। ডাক্তার নিজে দেখে আমার প্রায় 2 ইঞ্চি একবারে।
তার মানে এটা প্রি প্ল্যান, ছুরি নিয়ে আসছে মানে প্রি প্ল্যান। তোমাকে কানে কানে যেটা বলছে, তার মানে সবাই এটার সাথে জড়িত, সবাই জড়িত।
হ্যাঁ অবশ্যই। আমরা এই জন্য সরকারকে বলছি, আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, আপনারা সবাইকে ধরে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করুন কাদের প্রেসক্রিপশনে, কাদের ইন্ধনে তারা এই আক্রমণটা করছে।
হয় নাই তো। কয়দিন হয়েছে এখন?
প্রথমে পুলিশ তো মামলা নিতে চায় নাই,
4 তারিখে
4 তারিখ, আজকে হচ্ছে 10,
পরে আমরা
10।
প্রায় এক সপ্তাহ।
আমাদের প্রায় 200-300 নেতাকর্মী গিয়ে থানায় হুমকি দিছে ওসিকে যে আপনি মামলা নিলে কালকে আপনি এখানে অফিস করতে পারবেন না। তারপরে তড়িঘড়ি করে রাতে এসে মামলাটা নিয়েছে রাত 1টার দিকে। তারপরে আবার আসামিদের ধরতেও গড়িমসি, আবার আমাদের দল শহীদ মিনারে বড় সমাবেশ ডাক দিল, সমাবেশ করে তারা আবার ইয়া করলো। মানে আওয়ামী লীগের আমলে যে ঘটনাগুলো আমরা দেখছি যে চাপ দিলে তারা দৃশ্যমান কিছু করতো, নাহলে করতো না। তা এখনও যদি আমাদের হয় মানে একটা প্রকাশ্য একটা আক্রমণ, হামলা, খুনিরা চিহ্নিত, ভিডিও ফুটেজ, ছবি, নাম, ডিটেলস, তারপর যেটা হচ্ছে এগুলো আসলে কি বলবেন?
তাইলে আর কি, এগুলো নিয়ে কি এগোনো যাবে?